হাঁসের মাংস আমরা কম বেশি অনেকেই পছন্দ করি, আর আমি কিভাবে রান্না করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি বরাবরের মতো আমার রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তো সবাই অনেকেই অনেকভাবে রান্না করেছেন কিংবা করে থাকেন, আর আমি যেটা রান্না করি, যেভাবে রান্না করি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। আমার যারা নতুন বন্ধু হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও বন্ধু করেননি তারা প্লিজ আমাকে বন্ধু করে আমার পাশে থাকবেন, সবসময় আমাকে সাপোর্ট করবেন। তো তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি এখন মূল রেসিপিতে। আর ফার্স্ট টু লাস্ট রেসিপিটা দেখবেন এবং বাসায় ট্রাই করবেন, কোনো রকম স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। সো চলুন তাহলে শুরু করা যাক আজকে হাঁসের মাংসের রেসিপি। হাঁসের মাংস রান্না করার জন্য এখানে আমি মাংসটা আগে থেকে কেটে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি দেখুন। আর এবারে আমি এর মধ্যে কিছু পরিমাণ আমি 2 থেকে 3টা আলু দিয়েছি। এভাবে নারকেল আমি পিস পিস করে কেটে পিছনের যে কালো অংশ থাকে সেটা আমি কেটে নিয়েছি। আর হাঁসের মাংসের নারকেলটা দিলে খুবই ভালো লাগে। আর এখানে আমি 2 পিস লেবু রেখেছি। এখানে কিছু নারকেল আমি কুড়ে রেখেছি, এটা নারকেলের দুধ করে নেব। তো দেখুন এখানে হালকা একটু চটকিয়ে পানি দিয়ে চটকিয়ে এভাবে নারকেল থেকে দুধটা বের করে ছেঁকে নিলে কিন্তু খুব সুন্দর নারকেলের দুধটা বের হয়ে আসবে। আর হাঁসের মাংসের জন্য কিন্তু এটা একটা ইম্পর্টেন্ট বিষয় আমার কাছে। এবার একটা ফ্রাই প্যানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি, কারণ মাংস অনেক পরিমাণ তেল আছে, যার কারণে আমি তেল অল্প পরিমাণ দিয়েছি। আর এবারে আমি একটা 2-3 টুকরো তেজপাতা দিয়েছি, 2টা এলাচ ফল দিয়েছি এবং জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, এখানে পেঁয়াজ বাটা, আর এখানে যে এলাচ ফল আছে সেটা আমি বেটে দিয়েছি। আর এখানে সামান্য পরিমাণ লবণ, হলুদ এবং শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আসলে মাংস রান্না করার সময় আমরা যে মশলাগুলো ইউজ করি সেগুলোই দিতে হবে, এর বাইরে কিছুই না। তো এগুলোই আমি এবার একটু নাড়াচাড়া করে নেব। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করার পর যখন মশলাটা এভাবে লেগে লেগে আসবে, ঠিক সেই পর্যায়ে আমি এখানে পানি ব্যবহার না করে কিন্তু যে নারকেলের দুধটা করে রেখেছিলাম সেটা দেবো। তো এখানে যারা নারকেলের দুধ দিতে চান না তারা কিন্তু এখানে গরুর দুধও দিতে পারেন। আবার যারা এগুলো খেতে পছন্দ করে না তারা ডাইরেক্ট পানি দিয়ে দেবেন। তো এবারে নারকেলের দুধটা দিয়ে আমি ভালোভাবে একটু কষিয়ে নিয়ে এখানে আমি আলু এবং নারকেলগুলো দিয়ে দিচ্ছি। আর এই আলু নারকেলটা আমি আগে থেকে একটু কষিয়ে নেব, কারণ নারকেলটা একটু আগে থেকে যদি কষানো হয়ে থাকে তাহলে রান্নার শেষে কিন্তু এটা খেতে ভালো লাগে। তো এখানে আমার কষানোটা হয়ে গেছে, এবার আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর দেখুন মাংসগুলো কিন্তু মাংসতে বেশ পরিমাণ চর্বি আছে, আর হাঁসের মাংসের যে চামড়াটা থাকে সেটাতে কিন্তু অনেক পরিমাণ চর্বি থাকে, যার কারণে আমি কিন্তু তেলের পরিমাণটা একদমই কম দিয়েছি। তো এভাবেই আমি ভালোভাবে একটু কষিয়ে নেব, নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিট পর দেখুন এখানে অনেকটা পানি বের হয়েছে, আর এই পানি দিয়েই কিন্তু আমার কষানোটা হয়ে যাবে। তো এভাবে আস্তে আস্তে জাল দিয়ে কিন্তু এই মাংসটা কষিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে আমি কিন্তু এই যে 2 পিস লেবু রেখেছিলাম সেটা আমি এবার দিয়ে দিচ্ছি। আর লেবু দিলে হাঁসের মাংসের যে এক্সট্রা একটা গন্ধ লাগে সেটা কিন্তু লাগবে না। আর তাছাড়া এমনি তো নারকেলের দুধ দেওয়া আছে সেই কারণেও কিন্তু লাগবে না, কিন্তু লেবু দিলে টেস্ট ভালো আসে।
তো আমি সব মাংসে প্রায় 1 পিস 2 পিস করে লেবু দিয়ে থাকি। তো এইভাবে ভালোভাবে একটু কষিয়ে নিয়ে যতক্ষণ পর্যন্ত তেল উঠবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু এই মাংসটা কষাতে হবে। যখনই মাংস থেকে উপরে তেলটা ভেসে উঠবে তখনই কিন্তু এই মাংস কষানোটা পুরোপুরি পারফেক্ট হয়ে যাবে। আর সেই পর্যন্ত কিন্তু আমি এভাবে নাড়াচাড়া করে একভাবে কষাতে থাকব। তো এই পর্যায়ে কিন্তু চুলার জালটা হাই ফ্লেমেও দিতে পারেন, আবার মাঝে মধ্যে লো মিডিয়াম হিটেও দিতে পারেন। তো কষানো হয়ে যাওয়ার পর এখানে আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিচ্ছি। আপনার মাংসটা যদি ভালোভাবে কষানো হয়ে থাকে তাহলে কিন্তু এখানে পানির পরিমাণটা একদমই কম লাগবে। তো বেশি পানি দিলে কিন্তু এটা ভালো লাগবে না। আমি হাঁসের মাংসে বেশি একটা পানি ব্যবহার করি না। তো যতটুকু পানি দিয়েছি না, এখানে আমি পানিটা বেশ 5 থেকে 7 মিনিট জাল করে নিয়েছি। জাল না করা নেওয়ার পর দেখেন এখানে হাঁসের মাংসটা কিন্তু প্রায় হয়ে আসছে। তো আমি আরেকটু ঝোলটা শুকিয়ে নেব, কারণ এত পরিমাণ আমি ঝোল রাখবো না। তো এখানে 5 থেকে 7 মিনিট জাল করার পর কিন্তু আমার মাংসটা একদম রেডি হয়ে যাবে। তো দেখুন মাশাআল্লাহ এখানে আমার মাংসটা একদম রেডি হয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু আমি আর জাল করব না, এভাবেই রেখে দেবো। তো এইভাবে কিন্তু আপনারা হাঁসের মাংসটা খুব দ্রুত রান্না করে নিতে পারেন। আর এই হাঁসের মাংস রান্না করার সময় যে নারকেল এবং নারকেলের দুধটা দেওয়া হয় তার কারণে কিন্তু এর স্মেলটা অনেক সুন্দর আসে এবং খেতেও কিন্তু ভালো লাগে। যারা ট্রাই করেননি এখনও তারা কিন্তু ট্রাই করতে পারেন। আর এই নারকেলগুলো ভাত খাওয়ার সময় যখন চাবানো হয় তখন কিন্তু খুব মজা লাগে। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই ট্রাই করেন। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।